মহান নবী আপনার নবী যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে জশ্নে জুলুস করে, যাদের অন্তরের মধ্যে কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আপনি বলে দিন আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায়, অনুগ্রহ পায়, তারা যেন আনন্দ করে। এরপরে বলছেন ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো রহমত পায় তারা যেন আনন্দ করে। ফজল পেলে আনন্দের কথা বলেছেন, রহমত পেলে আনন্দের কথা বলেছেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম। ফজল মানে হলো এলেম। আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার, এলমু জাহের, এলমুল বাতেন। একটা জাহিরি এলেম, আরেকটা বাতিনি এলেম। এলেম আবার চার প্রকার, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত। বালাগাত মান্তিকের কায়দা। এলেম আবার দুই প্রকার, ইলমু তাসাব্বুর, ইলমু তাসদিক। ইলমু তাসাব্বুর হলো সেই এলেম যার বাহিরের পাপ দেখলে বোঝা যায় ভেতরে কি আছে। ইলমু তাসদিক হলো সেই এলেম যার মুখের কথা শুনলে বোঝা যায় তার কথাটা সত্য না মিথ্যা। এই এলেমের পরেও আরেক প্রকার এলেম আছে। এই এলেমটা মাদ্রাসায় যাওয়া লাগে না, এই এলেমটা স্কুলে যাওয়া লাগে না, এই এলেমটা আল্লাহর ওলির সোহবতে রিয়াজতে অর্জন হয়। সেই এলেমটা স্বয়ং রবের পক্ষ থেকে তাকে দান করে। আমার যুবক, আজকে যারা নবীকে নিয়ে ফুটকার রবারের মতো টানাটানি করে, এরা কি নবীর সম্মান কমাইতে পারবো? আপনারা জবান খুলে বলেন, নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন কেমন বাড়াইছে? আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। ও বন্ধু রে, ও বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীর শান মানকে বাড়িয়ে দিয়েছি। এরপরে আরেকটা হাদিস আসেন, আমার নবী আপনার নবী যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে জশ্নে জুলুস করে, যাদের অন্তরের মধ্যে আগুন লাগিয়া যায়, নবী আমার সোমবারের দিন রোজা রাখতো। নবীরে প্রশ্ন করা হয়, নবী গো, নবী গো, নবী গো, আপনি সোমবারে কেন রোজা রাখেন? আমার নবী বলেন, এই সোমবার আমি দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছি, আর এই দিনে আমি নবীর উপরে কোরআন নাজিল করেছে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, এবার আসেন আর একটু সামনে যায়। আমার নবীকে আল্লাহ সর্বপ্রথম বানাইলেন। এবার আসেন মা আমেনার কাছ থেকে একটু আমরা জানি না নেই আমার নবীটা কেমন নবী। মা আমেনা বলেন, একদিন রাতের বেলা আমি যখন ঘরের ভিতরে বসা, আমি দেখলাম সবুজ রঙের একটা পাখি আমার ঘরে আসছে। জোরে কোন রঙের নাম কি? আর জোরে রং কি? গাইলাম মদিনায় আমাকে। জোরে কোন কে দেখেছে? মা আমেনা বলেন, ঘরের ভিতরে আমি একা, গভীর রজনী, আমি দেখলাম আমার ঘরে সবুজ রঙের একটা পাখি। আমাদের কুমিল্লাতে পাখি আছে না নাই? ডানা কয়টা? পাখি আয় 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 শোনে যা মোর মনের বাজনা। সুবহানাল্লাহ করে সুবহানাল্লাহ। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, আরে চুষ মারিলেন এশকের দরিয়ায় গো সময় যায় পর দুরুদ নবী মুস্তাফায়, পর দুরুদ নবী মুস্তাফায় গো সময় যায় পর দুরুদ নবী মুস্তাফায়। আল্লাহ আকবার গেলে আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাতে ওরে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। এই ঠিক কিনা বলেন? আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিতে তো অন্ধকারে থাকিত দরাই রে ডাব্লিউ রায়, আরে অন্ধকারে থাকিত দরা, ঠিক কিনা রে বাবা?